আনন্দবাজারের খবরটা আসে।
কোথায় সেটা?
সেটা বাবু আমি অনেক বড় করে দিয়েছিল, আনেন এইটা বর্তমান।
আচ্ছা, এটা বর্তমানে এসেছিল, তাই তো?
তারপর এই সময় যার কপালে যা আছে তাই হবে বাবা।
তাই হবে।
না, তিনবারের বেলা লাস্ট।
তিনবারের বেলা লাস্ট কেন? কি বলছে
হ্যাঁ, দিবে না তো।
তোমাকে কিছু বলেছি তো নই?
একটু বলো কি আছে।
হ্যাঁ হ্যাঁ বলছি তো বাবা, বলছি আমার যতটা যা কিছু বলার বলছি।
হ্যাঁ বলো। বলছি যে তুমি আসল আসল নকলের যে ব্যাপারটা আছে একটু বলো, আসল নকল।
মা অন্নপূর্ণা তোমাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
So friends, welcome to my channel addict Abhi. আর এখন আমি আছি SSKM এ, মানে SSKM যে হসপিটালটা আছে। আর এখানে SSKM এ যাকে আমরা আজকে কভার করতে এসেছি সেটা হলো আমাদের ghugni kaku, মানে মহাদেব কাকু। আর যে আরেকজন আছে বিহারী কাকু, সে তার দোকানে। আর এখন বাজে 6:30 বা 6:45 বাজে। যাই হোক, মহাদেব কাকু আর যে আমাদের বিহারী কাকু, তাদের সাথে দুজনের সাথেই কথা বলবো। ততক্ষণের জন্য সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ করা হচ্ছে। আর যারা ভিডিওটা দেখছো তারা এখনই ভিডিওটা সাবস্ক্রাইব করে দাও। যাই হোক ফ্রেন্ড, সাথে থাকো, পুরো ভিডিওটা কন্টিনিউ করা হচ্ছে। এই যে আমাদের সামনে আছে মহাদেব কাকু। যাই হোক, মহাদেব কাকুর সাথে কথা বলবো।
আচ্ছা শোনেন, এখানে 10 টাকা দিয়ে 10 পাতা, 20 পাতা, 30 পাতা যতক্ষণ খেতে পারবেন, মিথ্যার আশ্রয় আমি নেই। হ্যাঁ, যতক্ষণ খেতে পারবেন নেবেন, না দেবো তো জুতো দিয়ে মারবেন, কিন্তু নষ্ট করবেন না, যত পারবেন খাবেন।
মহাদেব কাকু কেমন আছো?
ভালো আছি বাবা। তোমরা
আচ্ছা, কি শুনতে পারলাম আনলিমিটেড কি 10 টাকায় পেট পূরণ?
বাবু আমি সেটা আর কিছু বলতে পারবো না, আমি হচ্ছে গিয়ে ওই খাইয়ে কারোর নাম করে ওই গিয়ে বলতে পারবো না, এইটুকুনি জানি, যারা খাচ্ছে তাদের জিজ্ঞেস করুন।
আচ্ছা, তাদের তো জিজ্ঞেস করবো। আর শুনতে পারলাম কি পেপারে নাম উঠেছিল তোমার?
হ্যাঁ হ্যাঁ, আমি কারোর নামে মিথ্যে না।
পেপার কাগজটা আছে, দেখাতে পারবে?
প্রথম আনন্দবাজারের খবরটা আসে, সেটা বাবু আমি অনেক বড় করে দিয়েছিল, আনেন এইটা বর্তমান।
কোথায় সেটা? আচ্ছা, এটা বর্তমানে এসেছিল, তাই তো?
তারপর এই সময়,
তারপর এই সময়,
তারপর ইংলিশ নিউজ পেপার না কি বলে ওইটাতে প্রথম আনন্দবাজার আসে, কোনো টিভিতে এসছে, এইটুকুনি জানি।
আচ্ছা, টাইমস অফ ওইটাতে এসেছিল। আচ্ছা
তোমরা সার্চিং করো, দেখতে পাবে, বুঝতে পারবে।
আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই। আর ঘুগনির সাথে এখানে কি কি দিচ্ছ? পাউরুটি দিচ্ছ?
ghugni রুটি, অনেকে রুটি নেয়, তাই না?
আচ্ছা,
ghugni রুটি নিলে হচ্ছে গিয়ে দেওয়া হয়, শুধু ghugni যত খেতে পারো। এখানে 4টে লাইন পড়ুন।
এই প্রথম চারটে,
হ্যাঁ, 4টে লাইন জোরে জোরে পড়ুন, কী লেখা আছে না পড়ুন পড়ুন, এখান থেকে 4টে লাইন জোরে পড়ুন না।
এই তো এখানে লেখাই আছে, এখানে দেখে নেবে। এই তো, আর পড়ার কি আছে, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ ব্যাস,
আর বলছি যে 10 টাকা যদি 10-15 বার নেয় তাও কি দেওয়া হবে?
সে যতক্ষণ পারবেন। এই তোমার ক্যামেরার সামনে আমি বলছি তা নয়, সত্যিকারের মা অন্নপূর্ণার নাম নিয়েই বলছি আমি,
আচ্ছা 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 আচ্ছা, যতক্ষণ পারবে ততক্ষণ, তাই তো?
কোনো বিস্কুট কিছু কাজ করা যায়।
আচ্ছা আচ্ছা। দাদা বলছি এখানে কি খাওয়া হয়? মানে এই নিয়ে কি পুরো আনলিমিটেড দেয়?
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে যতবার চাওয়া হয়, তাই তো?
আচ্ছা, এর আগে কোনোদিন খেয়েছো কি?
না।
হ্যাঁ, প্রথম খাচ্ছ, তাহলে তোমার ক্যামেরার সামনে তো দিচ্ছি, তাহলে কোন এর আগে হলে তাহলে আমি
আচ্ছা আচ্ছা। তো দাদা আপনারও কি তাই? মানে প্রায় খাওয়া হয়, যতবার চাওয়া হয় ততবারই দেওয়া হয়, তাই তো? মানে এরকম কোনো ব্যাপার নেই যে না আর দেওয়া যাবে না, এরকম কোনো ব্যাপার নেই, তাই তো? ওইটাতে করেনি, তাই তো? তো ফ্রেন্ড শুনতে পারলে এটা মহাদেব কাকুর দোকানের যেটা আছে ghugni, ঠিক আছে। আচ্ছা মহাদেব কাকু, এখানে একটা আসল নকলের ব্যাপার আছে, সেটা নিয়ে কিছু বলতে চাও কি?
বাবু আমি আর কারোর নামে কিছু বলতে পারবো না গো, না না এরকম কথা বলবি।
না বলছি তোমার নাম নিয়ে কেউ করছে এরকম কিছু?
এবার তোমরা সার্চিং করে দেখো যে কোনটা হ্যাঁ হ্যাঁ দেখুন।
হ্যাঁ সেটাই সার্চিং করে দেখলাম বলেই তো তার জন্যই জিজ্ঞেস করছি।
হ্যাঁ,
তো তোমার নামটা কি ইউজ করা হয়েছে?
এবার সেটা তোমরা জানবে, তোমরা বিচার বিবেচনা তোমরা করবে।
তুমি একটু বললে ভালো হয়, আর কিছু?
না, আমি কিছু বলবো না, হ্যাঁ কিচ্ছু আর বলবো না, যে কদিন বেঁচে আছি এইটা আর কিছু বলবো না।
আচ্ছা আচ্ছা, তুমি কিছু বলবে না। আচ্ছা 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 আচ্ছা। সো ফ্রেন্ডস, আমরা এখন মহাদেব কাকুর কাছে, এই যে মহাদেব কাকুর একটা ছোট্ট একটা মানে সাইকেলের ওপরে মানে হাঁড়িতে করে মানে এখানে ghugni বিক্রি করা হয়। এই যে ঘুগনিটা, হ্যাঁ বলো মহাদেব কাকু কি বলছিলে, একটু বলো কি আছে।
হ্যাঁ হ্যাঁ বলছি তো বাবা, বলছি, আমার যতটা যা কিছু বলার বলছি।
হ্যাঁ বলো। বলছি যে তুমি আসল আসল নকলের যে ব্যাপারটা আছে একটু বলো, আসল নকল।
মা অন্নপূর্ণা তোমাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই মানে সবার কৃপা দৃষ্টি পড়ুক, সবাই তোমরা ভালো থাকো।
আচ্ছা, তোমার এই দোকান কত বছরের?
আর যে যতক্ষণ অনেক দিন, অনেক দিন বাবু, 40 পার হয়ে গেছে, আগে ভিতরে করতাম, এখন
তাও 40 পার হয়ে গেছে। আচ্ছা, এখন বাইরে করা হচ্ছে তাই তো?
কারোর নামে কটু কথা বলা এ করা না, আর কিছু সত্যি মিথ্যে আর কিছু আর সেদিন নেই, দিনটা সব অন্য হয়ে গেছে, বুঝতে পারছো না?
না কটু কথা না, যেটা সত্যি সেটাই বলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
দিনটা সব অন্য হয়ে গেছে। কে বাবা কার সঙ্গে ঝগড়াঝাটি গন্ডগোল।
আচ্ছা। আর মহাদেববাবু কোথা থেকে আসছো তুমি? মানে সোনারপুর থেকে কটার সময় বেরিয়ে যাও?
আমি সোনারপুর থেকে আসি। হ্যাঁ, সোনারপুরে ghugni যদি কারোর খাবার ইচ্ছা হয়, আমি হচ্ছে কি আমাদের এইটা নিয়ে খুব প্রবলেম হয়েছে।
আচ্ছা আচ্ছা
আমার অন্নপূর্ণা ghugni, আরেকজন পাশে বিক্রি করতে সেও অন্নপূর্ণা ghugni, বোর্ড একটাই হয়।
আচ্ছা
আমি বলেও দিয়েছি ওকে যে আমি যে বোর্ডটা করব তুমি সেই বোর্ডটা আর করতে পারো না।
আচ্ছা, সেটাই তো।
করতে পারে কি?
না না, সেটা হয় না কখনো।
আমি বোর্ড করতে করিনি, করবো।
হ্যাঁ
আমার সোনারপুরে ghugni, আমি কারোর নামে কোনো উল্টোপাল্টা কটু কথা লিখবো না, বলবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
লোক কে কোথাকার ghugni কী করে জানবে?
সেটাই তো,
যার কপালে যা আছে তাই হবে বাবা।
তাই হবে তাই হবে।
কিন্তু বোর্ডটাই সোনারপুরে ghugni, কোনটা কি এইটা নিয়ে সব তোমরা জিজ্ঞেস করলে বলে বলছি।
না স্যার, তার জন্যই তো জিজ্ঞেস করলাম তোমাকে, যাতে একটু বলো তুমি।
হ্যাঁ হ্যাঁ, আমার বোর্ডটা আমি করবো, এবারে আমি করবো সেটা।
মানে সোনারপুরে করারও প্ল্যানিং চলছে তাই তো?
হ্যাঁ, না না সোনারপুরে না, এই বোর্ডটার কথা বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বোর্ডটার ব্যাপারে বলছো।
হ্যাঁ, তোমরা বলছো দুটো অন্নপূর্ণা ghugni, তো আমি কী বলবো তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো।
অন্নপূর্ণা ghugni দুটো যখন হয়েছে তাহলে আমার বোর্ডটা আর অন্য কেউ লিখতে পারে না, আমি তার বোর্ডটা লিখতে পারি না।
হ্যাঁ, না না, সে তো পারে না। না না না,
এবারে যে যার বোর্ড সব সে তার আলাদা আলাদা হবে। হ্যাঁ, নাকি আমি কি কোনো ভুল বললাম কি বলুন বলুন।
আচ্ছা আচ্ছা, না না না, একদম ঠিক বলেছো, একদম ঠিক বলেছো। এখানে কি এসে ghugni খাওয়া হয়?
হ্যাঁ, খাওয়া হয়।
এ কাকু বলে যে, মহাদেব কাকু বলে যে আনলিমিটেড, ঠিক আছে? সত্যি কি আনলিমিটেড দেওয়া হয়?
হ্যাঁ, আনলিমিটেড দেয় কাকু, মানে আমি যতবারই আসি ততবারই খাই কাকুর কাছে, খেতে খুব ভালো লাগে।
আচ্ছা, যতবার খুশি। আচ্ছা আচ্ছা
10 টাকায় মানে পেট পূরণ।
আচ্ছা। আর কাকু মানে ধরো 3-4 বার চাইতে গেলে রেগে যায় না তো?
হ্যাঁ, না না না, রাগার কোনো প্রশ্নই আসে না কাকু।
হ্যাঁ, রাগি না বলা ভুল হচ্ছে বাবা।
তাহলে?
যখন মানুষটা নিয়ে খেয়ে ফেলতে থাকে তখন আমি একটুখানি বলি, বুঝিয়ে বলি যে তোমরা ফেলো না, নষ্ট করে না, খাও।
হ্যাঁ হ্যাঁ, যখন তখন একটু রাগ। আচ্ছা, ফেলো না। একদম একদম একদম। তো বন্ধুরা তোমরা শুনতেই পারলে মহাদেব কাকু যেটা বললো, ঠিক আছে?
খাবেন যেটা বাবু সত্যি বাবু, আমি সত্যি যেটা সেটা আমি বলে দিলাম।
একদম একদম, তার জন্যই জিজ্ঞেস করা।
আমি তোমাকে দিলাম, তুমি খেয়ে নষ্ট করে পেট তো না, তুমি পেটে তোমার হচ্ছে একটা বোতল জল দু বোতল ভর্তি হবে না, দু বোতলের জল এক বোতলে হবে না।
হুম হুম, তাই তাই তাই, ধরতে হবে।
যেটা নিয়ম সেটা না, প্রয়োজন হলে 2 ঘন্টা পরে এসে খেয়ে যাও, কিন্তু নষ্ট করো না, ফেলো না।
একদম তাই তো।
তুমিও ভালো থাকো আর উল্টো পাল্টা ভাবে ইয়ে করে না।
সো ফ্রেন্ডস, আমরা মহাদেব কাকুর কাছ থেকে 10 টাকার যেটা unlimited ghugni যেটা বলছে সেটা আমরা নিচ্ছি। আমরা হয়তো আনলিমিটেড খাবো না, আর তার অপোজিটে যে বিহারি কাকু আছে তার কাছ থেকেও আমরা ঘুগনিটা নিয়ে ট্রাই করে দেখবো যে এটা কোনটা ভালো খেতে, ঠিক আছে? যাই হোক ফ্রেন্ডস, সাথে থাকো, পুরো ভিডিওটা কন্টিনিউ করা হচ্ছে, সাথে থাকো ফ্রেন্ডস। লঙ্কা লঙ্কা দিও না, লঙ্কা আমি খাই,
আচ্ছা ঠিক আছে, না খাবেন ফেলে দেবেন।
ওয়েস্ট করে লাভ আছে। সো ফ্রেন্ডস, এটা হলো আমাদের মহাদেব কাকু যিনি আছেন, এটা হলো আমাদের মহাদেব কাকুর ghugni, ঠিক আছে? এইটা আসছে না তো, জ্যাকেটটা আসছে না তো? লঙ্কাটা দিয়েছে, লঙ্কা আমি খাই না, তাও আমাকে দিল, বললো ফেলে দেবেন। মানে ওয়েস্ট করতে আমার কোনো জিনিসই পছন্দ হয় না। ঘুগনিটা যে শোনা যাবে না, এদিকে আসো, আমি উঁচু করে দেখাচ্ছি। ঘুগনিটা যেটা দেখা যাচ্ছে সেটা মোটামুটি অনেক ঘন, আর মটর আছে এখানে, আলুও আছে। তো প্রথম বাইটটা নেবো, এই যে।
বাবু, আমি আমার মোটরে খাবার সোডা দিই না, আমার মোটরই শক্ত থাকে।
আচ্ছা, বলছে খাবার সোডা দেওয়া হয় না, যার জন্য মটরটা কম বেশি শক্ত থাকে, যেটা খেয়ে আমিও ফিল করতে পারলাম যে মটরটা কম বেশি হালকা শক্ত আছে, ঠিক আছে? আর একটা এরকম বাইট দেখো, 10 টাকায় এই ghugni দিচ্ছে, প্লাস আনলিমিটেড দিচ্ছে, এর জন্য এটা ঠিকই আছে। মানে এটাকে বলা যাবে না যে এটা খুব খারাপ ghugni, ঠিকই আছে খেতে, ঠিক আছে? লঙ্কাটা আমার পছন্দই হচ্ছে না, ফেলে দিতে বাধ্য হলাম। তো মোটামুটি এই যে ঘুগনিটা দেওয়া হয়েছে, বলছে কালার কোনো মেশানো হয় না, কিন্তু যে কালারটা এসছে সুন্দর কালার এসছে। তো আর একটা বাইট নেবো আমাদের মহাদেব কাকুর ghugni খেয়ে, এই যে ভালো। এরপর আমরা বিহারি কাকুরও ghugni খাবো, খেয়ে তোমাদেরকে বলবো যে কোনটা বেশি ভালো। যাই হোক, সায় দাও। দুটো দোকানের নামই অন্নপূর্ণা, মা অন্নপূর্ণা, পেট পূরণ যেটা আছে মানে আনলিমিটেড। আর এই যে বিহারি কাকুর যে পোস্টারটা আছে, পেট পূরণ ghugni. কেমন আছো কাকু?
খুব ভালো আছে।
10 টাকায় কি আনলিমিটেড?
হ্যাঁ, যে যত খেতে পারে।
যে যত খুশি খাবে, তাই তো? আর বলছি মানে
কি দিলাম তো।
কত বছর ধরে এখানে দোকানটা করেছো?
আমার 27 বছর হয়ে গেল।
27 বছর ধরে এখানেই আছে।
আগে বিআইএন টিকিট কাউন্টারে ছিলাম, যেখানে মাথা দেখে পিজি ভিতরে যেখানে মাথা দেখে আগে ওখানে ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে ওখানে যখন বিআইএন বিল্ডিং ভাঙলো, নতুন করে হলো, তারপরে চলে এলাম পুকুরে ধারে, পিজি ভিতরে পুকুর আছে ওই ধারে করলাম।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওখানে অনেক জাম হয়ে যেত।
হুম
তারপর দিকে বড়োবাবু বললো তুমি বাইরে যাও, বাইরে ফুটপাতে করো, ওখানে পেট্রোল ঘুরে যেখানে যাবে সেখানেই লোক যাবে।
হুম, আচ্ছা। একটা কাকু একটা কথা বলি, এটাও মা অন্নপূর্ণা, ওটাও মা অন্নপূর্ণা, কোনটা তোমার মনে হয় যে?
তারপর দিকে এখানে চলে এলো। ওইটা আলু মটর আছে, এটা শুধু মটরের ghugni আছে,
আচ্ছা, এটা শুধু মটরের ghugni, আর ওটা যেটা আছে ওখানে আলু মটর দুটোই দেওয়া হয়, তাই তো?
আলু মটর। হ্যাঁ,
আর মোটামুটি এখানে কখন আসা হয় কাকু?
সকাল 6টা,
সকাল 6টা থেকে কটা অবধি তাও
বিকাল 6টা, মাল শেষ হয় আবার মাল আসে।
মাল শেষ হয়, তারপর মাল আসে, তাই তো? আচ্ছা দাদা, একটা কথা বলি, এখানে কি প্রত্যেকদিন এসে খাওয়া হয় না আজকেই প্রথমবার? প্রথম এসছেন। দাদা বলছে আনলিমিটেড, এইবার কি একবার নিলে না এর আগেও নিয়েছো?
আরেকবার বলেছে দেওয়ার সময় যে আনলিমিটেড, যতবার খুশি।
হ্যাঁ,
আপনাকে তো তাই কি বললো কি যতবার খুশি ততবার, মানে 10 টাকায় যতবার খুশি ততবার খাও, তাই তো? বাহ, বেশ ভালো।
না, তিনবারের বেলা লাস্ট।
তিনবারের বেলা লাস্ট কেন? কি বলছে?
হ্যাঁ, দিবে না তো।
তোমাকে কিছু বলেছি তো নই,
তিনবারের বেলা লাস্ট বলছে, এটা সত্যি কি?
আমি তো অনেকবার খেয়েছি, আমি মোটামুটি 20 বারের উপরে খেয়েছি আমি,
তুমি তিনবার নিয়ে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বলছে?
তিনবারের বেলা লাস্ট।
ওরা তিনবার হয় লাস্ট হয়ে যেত, আমার কি দোষ আছে?
সেটাই তো, সেটাই তো। না না, সেরকম কিছু না, তাই তো? আনলিমিটেড।
ঘুগনিকে গ্যারান্টি আছে, ghugni খেয়ে যদি কেউ বলে দেবে কি না ভালো লাগছে না,
হ্যাঁ,
না, ঘুগনির কথা দোষ দিব না, ঘুগনি ভালো।
এখনই সাইকেল হারিয়ে নিয়েছে তো কাল থেকে ব্যবসা আমার বন্ধ।
আচ্ছা, এক প্লেট ঘুগনির সাথে যদি পাউরুটি নেয় তাহলে কত টাকা দাম নেয়?
ghugni যত খাবেন 10 টাকা, রুটি 10 টাকা। রুটি যদি কেউ বলে কি 2 টাকা 5 টাকা সেটাও দেওয়া হয়।
রুটি 10।
যদি কেউ বলে কি পয়সা নেই, ফ্রিতেও দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফ্রিতেও দেওয়া হয়, একদম একদম।
গরিব মানুষকে এমনি ফ্রিতেও খাওয়ানো হয়। কেউ যদি টাকা পয়সা চুরি হয়ে যায় ওকে আমি 100-200 টাকা হেল্প করে বাড়িতেও পাঠাই, টিফিন দিয়ে দিই, একটা টিফিন করিয়ে দিই, এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম, বাহ, খুব ভালো। ঠিক আছে কাকু, তোমার ghugni ট্রাই করবো, তার আগে একটু আমি ভিডিওটা করে নিই, ঠিক আছে?
হ্যাঁ, ghugni খেয়ে যদি কেউ যদি বলে দেবে, কেউ খুদর যদি বলে দেবে,
না, ghugni খারাপ নয়, আমি অনেকবার খেয়েছি।
ghugni খারাপ না, তাই তো? ভালো খেয়েছো কি?
হ্যাঁ, ডেলি নয়, আমি অনেকবার না করে 20 বার খাওয়া হয়ে গেছে।
বা ডেলি খাওয়া হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে যদি কেউ খুদর কোনোদিন যদি বলে দেবে না আপনার ghugni খেতে আজকে ভালো লাগলো না, আমি ব্যবসা বন্ধ করে দেবো।
আচ্ছা, একদম একদম একদম,
অত চ্যালেঞ্জ আছে। পেট পূরণ ghugni খাওয়াবো বলে ভালো ghugni দেবো না, এরকম আমার কাছে হবে না।
হুম, আচ্ছা আচ্ছা
আমার কাছে কোনো ওইসব ভেজাল নেই কি আলু আটা ময়দা আলু রোট মাখিয়ে ghugni করবো, সেটা আমার কাছে নেই।
আচ্ছা
কেউ যদি বলে দেবে না এর মধ্যে আটা ময়দা আলু রোট মাখা আছে, আমি এখনই সাইকেল হাঁড়ি নিয়ে চলে যাব।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। সো ফ্রেন্ডস, যেরকম আমরা মহাদেব কাকুর কাছ থেকে unlimited ghugni যেটা আছে 10 টাকা নিয়ে খেলাম, সেরকম আমরা বিহারি কাকুর কাছ থেকেও নেবো। কাকু আমাকে একটা 10 টাকা দাও, ঠিক আছে? তো এটাও হলো আনলিমিটেড, তোমরা 10 টাকায় যতবার খুশি খেতে পারো। আর এটা শুধু বললে কি মটরের, তাই তো? এটা শুধুমাত্র মটরের, এখানে কোনো আলু দেওয়া হয় না, ঠিক আছে কাকু? লঙ্কা দেবে না, ঠিক আছে? লঙ্কা দিও না, লঙ্কা। তো এটাও খেয়ে দেখবো। মহাদেব কাকুরটা খেলাম, খেয়ে ভালোই লাগলো। এবার এটা খেয়েও তোমাদেরকে বলছি কোনটা বেশি ভালো খেতে। যাই হোক ফ্রেন্ড, সাথে থাকো, পুরো ভিডিওটা কন্টিনিউ করা হচ্ছে, এদিকে আসো। বাবা, তো প্রথমে যেটা বলবো, এটা মানে মানে ওটা যেমনি মহাদেব কাকুর ঘুগনিটা যেমনি অনেকটা ঘন ছিল, এটা কিন্তু একদম মানে টেলটেলা টাইপের। হাতের মধ্যে দেখো, দেখো হাতের মধ্যে ঝোল পড়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক, এটা খেয়ে দেখছি। এর মটরগুলো না টোটালি পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, যেটা মহাদেব কাকুর মটরগুলো একটু শক্ত ছিল, ঠিক আছে? আর একটা বাইট নেবো। দেখো এটা কি আর রিভিউ দেবো, 10 টাকায় যে এটা দিচ্ছে তার মধ্যে আনলিমিটেড, এটা রিভিউ দেওয়ার কিছু নেই। কিন্তু এই দুটোর মধ্যে যদি খেয়ে আমার কোনোটা ভালো লেগে থাকে তাহলে সেটা আমার মহাদেব কাকুরটা খেয়েই ভালো লাগলো, যেটা ভালো লেগেছে সেটাই বলছি। লাস্ট একটা বাইট নেবো, কিন্তু মটর উঠছে না, গলে গেছে এই জন্য।
যাই হোক ফ্রেন্ডস, এই দুটো শেষ করে তারপর তোমাদের সাথে কথা বলছি। সাথে দেখো। সো ফ্রেন্ডস, আমরা মহাদেব কাকু এবং বিহারি কাকু দুজনের কাছ থেকেই ঘুগনিটা ট্রাই করলাম। যদি আমার ভালো লেগে থাকে তাহলে ঘুগনিটা, তাহলে মহাদেব কাকুরটাই ভালো লেগেছে, কিন্তু বিহারি কাকুর ঘুগনিটাও ভালো, কিন্তু গলে গেছে। যাই হোক, ভালোই লাগলো। 10 টাকায় আনলিমিটেড দিচ্ছে, এটা রিভিউ করার কিছু নেই। আর যারা বাচ্চা বা দুস্থ যারা আসে তাদেরকে ফ্রিতেই দেয়, যার জন্য কেউ টাকাও নেয় না। এরা দুজনেই ঠিক আছে, কে আসল কে পুরনো সেটা পরের কথা। দুজনে বিজনেস করছে, দুজনেই ঠিকঠাক আছে। 10 টাকায় টোটালি আনলিমিটেড দেওয়া হচ্ছে। যাই হোক, বেশ ভালো। আর তোমরা যদি এখানে এসে খেতে চাও তাহলে SSKM যে হসপিটালটার মেন গেট আছে, মেন গেটেই পেয়ে যাবে ভোর 6টা থেকে যতক্ষণ অবধি চলে ব্যাপারটা, ঠিক আছে। তো তোমরা আসো, এসে একবার ট্রাই করে যাও, তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটা শেয়ার করবো, তোমরা লাইক শেয়ার কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য বাই, ভালো থেকো, সুস্থ থেকো, বাই ফ্রেন্ডস।